উত্তরবঙ্গের জেলা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর কাঁচা বাজার। কিছুদিন আগে বাজারে সব ধরনের সবজির দাম ছিল বাড়তি। নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে ছিল সবজি ক্রয়, জানিয়ে ক্রেতাদের অভিযোগের অন্ত ছিল না। তবে গত দুই থেকে তিন সপ্তাহ ধরে বাজারে কিছুটা কমেছে সবজির দাম। সাধারণ ক্রেতাদের হাতের নাগালে আসায় স্বাচ্ছন্দ্য বোধ করছেন সবজি কেনায়। তবে কয়েক ধরনের সবজির মৌসুম এখন না হওয়ায় নির্দিষ্ট সেসব সবজির দাম এখনও বাড়তি। রহনপুরে সোমবার সাপ্তাহিক কাঁচা বাজার ঘুরে দেখা যায়, সবজির দাম প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকায়, গাজর প্রতি কেজি চল্লিশ টাকা, বাঁধাকপি প্রতি পিস দশ থেকে বারো টাকা, ফুলকপি প্রতি পিস আট থেকে পনেরো টাকা, মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি, টমেটো প্রতি কেজি পঁচিশ থেকে তিরিশ টাকা, শসা প্রতি কেজি চল্লিশ টাকা, বিচিওয়ালা শিম প্রতি কেজি চল্লিশ টাকা, মূলা দশ টাকা, কাঁচামরিচ প্রতি কেজি আশি টাকা, পেঁপে প্রতি কেজি বিশ টাকা, নতুন আলু প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচা বাজার করতে আসা ক্রেতারা জানান, কিছুদিন আগেও সবজির দাম ছিল আকাশ ছোঁয়া, সেই তুলনায় এখন সবজির দাম কমেছে। তবে এখনও কিছু কিছু সবজির দাম বাড়তি রয়ে গেছে। যদিও বিক্রেতারা বলছেন এখন এই সবজিগুলোর মৌসুম নয়, বাকি সবজিগুলোর দাম তুলনামূলক কম। তিনি আরও বলেন, এখন সবজি কিনে খুব স্বাচ্ছন্দ্য পাওয়া যাচ্ছে। বিগত কয়েক সপ্তাহের তুলনায় সবজির দাম কমেছে ঠিকই, তবে দু এক বছর আগে শীতের সময় সবজির দাম আরও কম থাকতো। তারপরও কিছুদিন আগের চেয়ে সবজির দাম তুলনামূলক অনেকটাই কমে এসেছে। সবজি বিক্রেতারা জানান, এবছর জেলায় শীত মৌসুমে কাঁচা সবজি বেশি উৎপাদন হওয়ায় বাজারে সবজিগুলোর দাম অনেক কম থাকায় স্বস্তি ফিরে এসেছে সাধারণ ক্রেতাদের মাঝে।
টমেটো মাত্র তিরিশ টাকা কেজি, লাউয়ার লোক না। বেগুন হলো মাটি কাটা দর পনেরো টাকা কেজি, ফুলকপি হলো তিন কেজি তিরিশ, হ্যাঁ সিম হলো মাত্র পঁচিশ, আলু হলো মাত্র তিরিশ, লাউ হলো একটা বিশ, বুটের শাক আছে মাত্র হলো তিরিশ টাকা কেজি, পাতকপি একটা দশ টাকা, টাকাটি মাত্র দশ।
এটা হলো আপনার তিরিশ টাকা কেজি মিষ্টি, একটা আছে তিরিশ টাকা আছে। আর আপনার ই শশা, বেগুন আছে বিশ টাকা কেজি।
পনেরো টাকা কেজি, ফুলকপি আট টাকা দশ টাকা কেজি, আর আলু আপনার পঁয়ত্রিশ টাকা কেজি, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা কেজি দেশি আলু। পেঁয়াজের লাল দশ টাকা আটি, আপনার দু আটি পনেরো টাকা। সিম হলো আপনার সিম হলো তিরিশ টাকা কেজি, সিম তিরিশ টাকা কেজি। ধনিয়ার পাতা আপনার হলো পনেরো টাকা পোয়া, এটা আপনার পনেরো টাকা পোয়া।
যে বাজার করলো এই।
কাঁচা তরকারির বাজার কম, আগের থেকে ভালো জেনে কিনতে পাওয়া যায় ব্যাগ লোড করে।
Hanin Islam, C N Bangla news desk.